আমাদের গাছে হচ্ছে বাগানে প্রচুর আনারস ধরেছিল, তার মধ্যে এটা দেখলাম ভেঙে পড়ে গেছে। আনারস তো যখন ভারী হয় উপর দিকে তখন এরকম পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তো যাই হোক, আমাদের উচিত ছিল যে ওটাকে মানে ভালো করে লাঠি দিয়ে ভালো করে বেঁধে একটা ব্যবস্থা করার। তো দেখতে পাচ্ছ আরও দু তিনটে ধরে রয়েছে। তো ওই আনারসটাকে আমরা কেটে নিয়েছি। তো আজকে বানা বাবা বানাচ্ছে হচ্ছে আনারসের জুস। বাবা এরকম করে পুরো আনারসটাকে কেটে নিয়েছে, তারপর ভিতরে যে ওই চোখ যেগুলোকে বলে, যেগুলোতে গলা চুলকায়, সেটাকে বার করে নিয়েছে, ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর দেখতে পাচ্ছ এটাকে ভালো করে ছাড়িয়ে মিক্সির বাটিতে বাবা দিয়ে দিয়েছে। মিক্সিতে এটাকে পুরো বাবা বলল যে পেস্ট করে নেবে। তো এটাকে আনারসগুলোকে ছাড়ানোর পরে দেখো মিক্সিতে কত সুন্দরভাবে ভালো করে পেস্ট করে নিয়েছে। তো এই মিক্সিতে ভালো করে আনারসটাকে যত মানে যতটা ছিল ততটা ভালো করে আমরা পেস্ট করে নিলাম। এরপরে কি করব দেখো, এরপরে পেস্ট করার পরে আরেকটা পাত্রে চিনি নিয়েছি, তারপরে পরিমাণ মতো চিনি দেব। এবার তোমরা ধরো যে যেরকমভাবে চিনি খেতে পছন্দ করো সে সেরকমভাবে চিনি দেবে। তো এরকম চিনি দেওয়ার পরে দেখো এরকম উপরে একটা সাদা কাপড় দিয়ে দিলাম। সাদা কাপড় দিয়ে এবার এই আনারসটা সাদা কাপড়ের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে কি করি বলো তো, এটাকে পুরো ছেঁকে নিতে হবে ভালো করে, যাতে কি আনারসের রসটা দেখো নিচে যাতে পড়ে যায়, যে পুরো পিওর যে আনারসের রস হয় তো সেটা যাতে মানে খাওয়া যায়, তার জন্য এই দেখো এইভাবে মুড়িয়ে সাদা কাপড়ে আনারসের রসটা বাবা বার করে নিয়েছে। তো বাবা এরকমভাবে রসটাকে পুরো ছেঁকে নিয়েছে। দেখতে পাচ্ছ নিচে একদম রস বেরিয়ে গেছে, আর উপরে আনারসের যেসব ছিবড়ে টাইপের যেগুলো থাকে সেগুলো ওই সাদা কাপড়ের মধ্যে আটকে গেল। আর দেখো এরকম পুরো একদম রসটা দেখতে পাচ্ছ একদম। এর মধ্যে দেখো অল্প একটুখানি মানে একটু ফ্লেভারের জন্য গোলমরিচ মিশিয়ে দিয়েছি, যাতে একটু খেতে বেশ ভালো লাগে। তো বেশ গোলমরিচ দিয়ে ভালো করে রসটাকে মিশিয়ে নিয়ে এবার গ্লাসের মধ্যে ঢেলে দেওয়ার পালা। খেতে এত সুন্দর হয়, মানে আনারসের একদম জুস ঘরে বানানো, মানে কোনো দোকানেও তোমাকে কিনতে হবে না, এত ভালো হয়। নিজের বাড়িতে তোমরা বানাও, ভীষণ হেলদি আনারসের রস খাওয়া। আনারসের রস অনেক উপকারী। আর দেখো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে এরকম বানিও, আর আমাকে কিন্তু অবশ্যই বলো যে কেমন বানিয়েছো। আর অবশ্যই সুস্থ থাকবে শরীর, বেশি বেশি করে আনারসের রস খাও। আর অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে।